আসসালামু আলাইকুম, কি নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই সুরাত, সুরাত দানিয়া প্রিন্টের সুরাত, এই যে দানিয়ার সুরাত।
এই যে সুরত, এই দানিয়া সে হিট কালেকশন সুরত।
সামনে আসেন, ব্লাউজ পিসটা দেখা দেয়, ম্যাচিং করা ব্লাউজ, দানিয়ার ম্যাচিং করা ব্লাউজ, দানিয়া প্রিন্ট শাড়ির ম্যাচিং করা ব্লাউজ দেখেন।
হ্যাঁ, আমাদের দানিয়া শাড়ি, হ্যাঁ আমাদের প্রত্যেকটা কোয়ালিটির প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও হয়, আপনারা ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ প্রত্যেকটা কাপড় আপনাদেরকে খুলে খুলে দেখানো হবে।
দানিয়া প্রিন্ট মানে হচ্ছে আগুন, আগুন ভাই আগুন।
হ্যাঁ আগুন দেখেন নিয়ে আসছে আপনাদের সম্পূর্ণ আশি সুতা চিকন সুতা।
এই যে দেখেন
দেখেন এগুলো, এগুলাকে আপনারা ডিজিটাল প্রিন্ট, এই সেই ডিজিটাল প্রিন্ট শাড়ি একদম মাখন নিয়ে আসছে আপনাদের জন্য।
ডিজাইন দেখেন,
দানিয়া প্রিন্ট শাড়ি সম্পূর্ণ wholesale. আমাদের সাপ্তাহিক হাট হচ্ছে, যারা সরাসরি আসতে চান আমাদের দোকানে যারা ভিজিট করতে চান, বাবুরহাট নরসিংদী, সাপ্তাহিক তিন দিন হাট, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। এই দেখেন আরেকটা মাখন নিয়ে আসছে ভাই, এই দেখেন আগুন প্রিন্ট শাড়ি।
দানিয়া প্রিন্ট হচ্ছে ভাই আগুন।
দানিয়া প্রিন্ট শাড়ি মানে হচ্ছে আগুন। যারা মনে করেন আমাদের কাপড়টা একটু খুলে দেখতে চান, আমাদের ফোন দিবেন, আমরা সুন্দর মতো খুলে আপনাদের দেখাবো। এই দেখেন অস্থির ডিজাইন, অস্থির কালার।
এই যে দেখেন,
এই দেখেন গর্জিয়াস, গর্জিয়াস। প্রত্যেকটা কাপড়ের সাথে এক গজ পরিমাণ একটা ব্লাউজ পিস দেওয়া আছে। আর চেষ্টা করবেন আমাদের কাপড় ভিডিওগুলো দেখতে ধৈর্য সহকারে, কারণ আমরা প্রত্যেকটা কাপড় আপনাদের খুলে খুলে দেখাবো। এই দেখেন কি নিয়ে আসছি আমরা, দেখেন মাখন নিয়ে আসছি, মাখন।
এই যে দেখেন,
ওকে, মাখন নিয়ে আসছে দেখেন আপনাদের জন্য। এই যে প্রিন্টের শাড়ি, সম্পূর্ণ চিকন সুতা।
সামনে আসেন ভাই, ব্লাউজ পিসটা দেখাই দেই, একবার ম্যাচিং করা। এই যে এই যে প্রিন্টের সাথে ম্যাচিং করা একবার ব্লাউজ পিস আলাদাভাবে কাটা আছে ভাই ব্লাউজ পিস।
এই দেখেন, এই দেখেন প্রত্যেকটার সাথে এক দশ পরিমাণ একটা আলাদা করে কাটা ব্লাউজ পিস দেওয়া আছে। ব্লাউজ পিস দুই হাত কাপড় বারো হাত, মোট চোদ্দ হাত, মোট চোদ্দ হাত কাপড় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি আর একটা আছে গোলাপের মধ্যে মিষ্টি কালার, ডিজিটাল প্রিন্ট শাড়ির মধ্যে। যারা দানিয়া প্রিন্ট পছন্দ করেন, অনেকে বলে আমরা কেন দাম বলি না ভাই, wholesale দাম বলতে পারি না তার জন্য। এই দেখেন ডিজাইন কাকে বলে ভাই, দেখেন ডিজাইন কাকে বলে, হ্যাঁ ডিজাইন কাকে বলে।
এটা হলো এই ডিজাইনের সর্বশেষ কালার ভাই।
এই ডিজাইনের সর্বশেষ কাম আমরা দেখালাম। তো আজকের মধ্যে এখানে রাখবো। ধন্যবাদ ভাই ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে ধন্যবাদ ভাই।